নমস্কার বন্ধুরা, World Of Melody তে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে 23শে জানুয়ারি সরস্বতী পুজো দুটো একই সাথে পড়ে গেছে, তাই আমাদের এই World Of Melody র তরফ থেকে তোমাদের প্রত্যেককে সবাইকে জানাচ্ছি আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আগের ব্লগে তোমরা জেনেছো আমার মুখ থেকে কিভাবে পুজোর আয়োজন হয়েছে কত কম সময়ের মধ্যে। তো খুব ক্ষুদ্রভাবে ছোট্টভাবে আয়োজন করেছি। দেখো তো মায়ের মুখখানা কিরম হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করব বলেছিলাম সবটাই যতটুকু যেরকম পেরেছি। এখানে রাহিল তো বই দিতে পারলে বেঁচে যায়, সব তুলে দিয়েছে। 9 তারিখ থেকে পরীক্ষা। আর দেখো আমি এখানে এই যে ভোগ রান্না করেছি, করে ক্ষুদ্র আয়োজন নিজের হাতে যতটুকু পেরেছি করেছি। কিরম লাগছে তোমাদের জানিও। জয় মা, জয় মা, জয় গুরুদেব। আমার তো এত ভালো লেগেছে মায়ের মূর্তিটা, মুখখানা এত অপূর্ব সুন্দর হয়েছে, মানে এখান থেকে চোখটা হাঁটাতে পারছি না কিছুতেই। যাই হোক, আজকে সরস্বতী পুজো তোমরা সবাই জানো, আগেই আমি বলেছি। তো আজকের ব্লগটা আমি সরস্বতী বন্দনা দিয়ে শুরু করছি। পুরো ব্লগটা তোমরা সাথে থেকেও দেখতে থেকেও, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ির প্রথম সরস্বতী পুজো এটা। আমার মা আপাতত এই মিষ্টি জোগাড় করেছে, এই চিড়ে, মুরকি, বাতাসা, পায়েস, রাবড়ি আর ফল কেটে রেখেছে। বাকি জিনিস আমার মা রান্না করছে রান্নাঘরে। আপাতত তো এগুলোই থাকলো, আর আবার পরে দেখা হচ্ছে।
মা সরস্বতী শারদে, মা সরস্বতী শারদে, পূর্ণিশে অজ্ঞান উদরিসে, পূর্ণিশে অজ্ঞান উদরিসে, বিনা পানি তার দে, তার দে, তার দে, মা সরস্বতী শারদে, মা সরস্বতী শারদে। सूर्य ब्रह्म शिव विष्णु गजानन, जिन चरणों को सेवते। सूर्य ब्रह्म शिव विष्णु गजानन, जिन चरणों को सेवते। हम शिशु है अज्ञानी माता, इन चरणों का प्यार दे, बिना पानी तार दे, तार दे, तार दे, माँ सरस्वती शारदे, माँ सरस्वती शारदे।